MS Word নিয়ে যতগুলো হচ্ছে প্রশ্ন আছে সবগুলো আমরা প্র্যাকটিস করব, যেগুলো হচ্ছে জব এক্সাম, বিসিএস এক্সাম এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসে MS Word সম্পর্কে। So let's start. চিঠি টাইপ করার জন্য কোন সফটওয়্যার ব্যবহৃত হয়? চিঠি টাইপ করার জন্য মাইক্রোসফট ওয়ার্ড, অর্থাৎ কোনো ওয়ার্ড টাইপ করার জন্য অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ড আমরা ইউজ করি। বেশিরভাগ প্রোগ্রামে কিবোর্ডের কোন কিটিতে সাধারণত হেল্প কি হিসাবে ব্যবহৃত হয়? কোনটাতে? এটা হচ্ছে এফ ওয়ান, মানে ফাংশন ওয়ান কি কিবোর্ডের কিটাতে, মানে বাটনটাতে হচ্ছে এফ ওয়ান ক্লিক করলে হচ্ছে হেল্প কি হিসাবে ব্যবহৃত হয়। In the most function F one stand for help. F one function one মানে হচ্ছে কি help. In a computer which of the following keys you can use to get help in most of the program? That again is a function one keys you can to get help. Help মানে হচ্ছে ফাংশন ওয়ান, ফাংশন ওয়ান দ্বারা আমরা হেল্প করি যে কোনো প্রোগ্রামের। What function does F one stand for the most computer? সেটা হচ্ছে হেল্প। কোন শর্টকাট কি দিয়ে স্পেলিং চেক করা হয়? কোন শর্টকাট কি দিয়ে? সেটা হচ্ছে ফাংশন সেভেন দিয়ে। এফ সেভেন দিয়ে হচ্ছে শর্টকাট কি দিয়ে হচ্ছে কি করি আমরা স্পেলিং চেক করি, কোনো ওয়ার্ডের স্পেলিং চেক করি। What is the shortcut key for spelling check in document? ডকুমেন্টের শর্টকাট আমরা চেক করি হচ্ছে ফাংশন সেভেন দিয়ে। In a M S Word which of the following function key activates the spell checking? তো স্পেল চেক করি আমরা কোনটা দিয়ে? ফাংশন সেভেন দিয়ে। You can detect spelling and grammar error by press function seven. Which of the following is the save button in computer keyboard? কোনটা হচ্ছে সেভ বাটন কিবোর্ড? সেটা হচ্ছে ফাংশন টুয়েলভ। টুয়েলভটা হচ্ছে কি সেভ বাটন কিবোর্ড MS Word ের। কিবোর্ডের সেভ বাটন কোনটি? সেভ বাটন হচ্ছে ফাংশন টুয়েলভ, কিন্তু এখানে একটাও নাই ফাংশন টুয়েলভ, that means এখানে কোনো উত্তর নাই। এটার অপশন যদি ওভার থাকে যে কোনোটিই নয়, তাহলে এটাই হচ্ছে উত্তর। Which key is to be pressed in a computer for moving to the beginning of a text? এখানে কোনটা দেখো, একেবারে প্রথম মুভিং টেক্সট আমরা কি এটা করি, এ করি না পেজ আপ করি না ফাংশন টু দিয়ে করি না পেজ ডাউন দিয়ে করি? সেটা হচ্ছে হোমে। হোমে হচ্ছে আমরা কি বিগিনিং টেক্সট শুরু করি। In M S Word which of the following creates a new paragraph? কোনটা? সেটা হচ্ছে আমরা এন্টার দিয়ে হচ্ছে নিউ প্যারাগ্রাফ লিখি। In M S Word a paragraph mark can be creates on pressing the enter key. M S ওয়ার্ডে কাজ করার সময় কোনো নির্দেশ বাতিল করার জন্য কোন বোতামে চাপ দিতে হয়? কোনটা? এই যে E S C E, এই বাটনটাতে আমরা চাপ দিলে হচ্ছে ডিরেক্ট সবকিছু কেটে যায়, ব্যাকে চলে যায় আর কি একদম। কোনো টেক্সটকে মুছে ফেলার জন্য কোন কমান্ড ব্যবহার করা হয়? কোন কমান্ড ব্যবহার করা হয়? Delete command. কোনো টেক্সটকে মুছে ফেলার জন্য হচ্ছে ডিলেট কমান্ড ব্যবহার করা হয়। ডিইএল মানে ডিলেট বোতাম চাপ দিলে কি হয়? ডিলেট বোতাম চাপ দিলে হচ্ছে কার্সরের পরের অক্ষর মুছে যায়। কার্সর, কার্সরটা যেই অংশে থাকবে এর পরের অক্ষর মুছে যায় ডিলেট অপশনে।
অর্থাৎ তুমি মনে করো একটা ওয়ার্ড লিখছো, অ্যাপল লিখছো, এই লাস্টে ই এর পূর্বে হচ্ছে কার্সরটা আছে, তাহলে যখন ডিলিট বাটন ক্লিক করবা তখন হচ্ছে কি একটা এই পরে যে ই এর পূর্বে কি থাকে, এল থাকে না অ্যাপলে, এই এলটা কেটে যাবে অটোমেটিক্যালি, মানে পূর্বেরটা। কিবোর্ড ব্যবহার করে এমএস ওয়ার্ডে কোন ফাইল সেভ করতে হলে নিচের কোন কমান্ড ব্যবহার করতে হয়? অবশ্যই এটা আমরা সবাই জানি, কন্ট্রোল এস দিয়ে হচ্ছে আমরা কোনো ফাইল সেভ করি। এমএস ওয়ার্ডে কোনো টেক্সট ফাইল সেভ করতে হলে কিবোর্ডের নিচের কোন কমান্ড ব্যবহার করতে হয়? সেটা হচ্ছে control S. In M S Word pressing control S will result in saving the documents. কোনো ডকুমেন্টস প্রথমবার সংরক্ষণ করতে কোনটি ব্যবহার করা হয়? কোনো ডকুমেন্টস প্রথমবার সংরক্ষণ করতে ব্যবহার করা হয় হচ্ছে সেভ এস। সেভ এস দিয়ে হচ্ছে আমরা প্রথমবার সেভ করি। এমএস ওয়ার্ডে কোনো কিছু কপি করতে হলে কিবোর্ডে কমান্ড বাটন হচ্ছে control C. Which of the following is keyboard command to copy some text in M S Word? Control C. Control C দিয়ে হচ্ছে আমরা কোনো টেক্সট বা সামথিং কপি করে থাকি আমরা। এমএস ওয়ার্ডে কোনো কিছু কপি করতে হলে পেস্ট করার কমান্ড কি? কপি করি হচ্ছে আমরা কন্ট্রোল সি দিয়ে, আর পেস্ট করি আমরা কি কন্ট্রোল ভি দিয়ে। এটা আমরা সবাই জানি যারা কম্পিউটার ইউজ করি। এমএস ওয়ার্ডে প্রিন্ট দেওয়ার কমান্ড কোনটি? এটাও সবাই জানে। প্রিন্ট দেওয়ার কমান্ড হচ্ছে control plus P. In Windows operating system what is the shortcut key for printing a Word document? এটা আমরা সবাই জানি, কন্ট্রোল পি দিয়ে আমরা হচ্ছে প্রিন্ট করি। Which of the following shortcut keys do you use to find a specific word in a document? তো আমরা যখন হচ্ছে কোনো স্পেসিফিক ওয়ার্ড আমরা খুঁজতে যাই তখন আমরা কি করি, আমরা হচ্ছে কন্ট্রোল এফ লিখি, মানে হচ্ছে ফাইন্ড আর কি। তো কন্ট্রোল এফ দিয়ে হচ্ছে আমরা যে কোনো কিছু ফাইন্ড করি, স্পেসিফিক কিছু ফাইন্ড করে থাকি, খুঁজে থাকি আর কি। The shortcut keys to replace a data with another in an Excel sheet is control H. Control H দিয়ে হচ্ছে কি ডাটা রিপ্লেস করি অন্য কোনো এক্সেল শিটে আমরা। এমএস ওয়ার্ডে হাইপারলিংক ইনসার্ট করতে হলে কিবোর্ডের কোন কমান্ড শর্টকাট হিসাবে ব্যবহৃত হয়? এমএস ওয়ার্ডে হাইপারলিংক করতে হলে হচ্ছে কন্ট্রোল কে কমান্ড হচ্ছে ব্যবহৃত করা হয়। এমএস ওয়ার্ডে কোনো টেক্সট ইটালিক, এটা টেক্সট হবে না, টেক্সট ইটালিক করতে হলে কোন কমান্ড ব্যবহৃত হয়? ইটালিক করতে হলে ব্যবহৃত করা হয় হচ্ছে control plus I. Control plus I দিলে হচ্ছে কোনো টেক্সট কি হয়, ইটালিক হয়ে যায়। ইটালিক মানে হালকা বাঁকা লেখা আর কি। In M S Word which shortcut key is used for reviewing a text? তো কোনটাতে আমরা কমান্ড করলে রিভিউইং হয়, মানে রিভিউ করে, সেটা হচ্ছে কন্ট্রোল কিউ দিলে হচ্ছে যে কোনো ওয়ার্ড রিভিউ হয়।
In M S Word, which one of the following shortcut commands is used to open a new windows? যখন আমরা কন্ট্রোল এন দেই তখন হচ্ছে নতুন করে আবার একটা উইন্ডো আসে, যেটাতে আমরা নতুন কোনো ডকুমেন্ট লিখতে পারি। মানে কন্ট্রোল এন মানে control new. Control N is used to new document. Which of the following used for close a tab on a browser? সেটা হচ্ছে কোনটা ক্লিক করলে হচ্ছে ক্লোজ হয়ে যায় ব্রাউজার, সেটা হচ্ছে কন্ট্রোল ডাব্লিউ। কন্ট্রোল ডাব্লিউ দিলে হচ্ছে ক্লোজ হয়ে যায় browser. To move to the button of a document press, কোনো ডকুমেন্ট প্রেসকে আমরা হচ্ছে যখন হচ্ছে কি করি, একবারে বাটনে নিয়ে যাই, বাটন মানে নিচে, একবারে নিচে মুভ করে নিচের দিকে নিয়ে যাই, সেটা কি করি আমরা কন্ট্রোল প্লাস ইনকে যখন প্রেস করি তখন হচ্ছে ডকুমেন্টটা একবারে নিচে চলে যায়। মাইক্রোসফট ওয়ার্ডে কন্ট্রোল হোম কিবোর্ড কমান্ড দিলে কার্সরের কোথায় যাবে? কন্ট্রোল হোম দিলে কার্সরটা যাবে হচ্ছে ডকুমেন্টের শুরুতে, একেবারে শুরুতে হচ্ছে ডকুমেন্টের শুরুতে যাবে কন্ট্রোল হোম। আর কন্ট্রোল ইনকে দিলে হচ্ছে একবারে ডকুমেন্টের নিচের দিকে চলে যাবে, শেষের দিকে। এমএস ওয়ার্ডে কাজ করার সময় কন্ট্রোল হোম চাপ দিলে কার্সরটি কোথায় যাবে? ডকুমেন্টের শুরুতে যাবে। When cutting and pasting, cutting section is temporary stored in, এটা হচ্ছে ক্লিপবোর্ড। আমরা যখন হচ্ছে কোনো কিছু কাট করি, পেস্ট করি, এটা সেটা মানে এলোমেলো ইনফরমেশনগুলো আমরা জমা রাখি, সেটা হচ্ছে ক্লিপবোর্ডে অলওয়েজ রাখি। তো ক্লিপবোর্ড থেকে নিয়ে আমরা কিন্তু আসলে অ্যাকচুয়াল ডকুমেন্টে অ্যাড করি সবকিছু। In Windows operating system, which keyboard shortcut is used to closed any program? যে অপারেটিং সিস্টেমে, উইন্ডোজ অপারেটিং সিস্টেমে কি একটা শর্টকাট যেটা হচ্ছে যে কোনো প্রোগ্রাম ক্লোজ হয়ে যায়, কোনটাতে টিপ দিলে সেটা হচ্ছে অল্টার প্লাস ফাংশন ফোর। এই অল্টার প্লাস ফাংশন ফোর দিয়ে হচ্ছে আমরা যে কোনো সিস্টেম মানে ক্লোজ করে ফেলতে পারি। বুদ্ধিমানরা এটা জানে, আসলে কাহিনী অন্যরকম এটা। The amount of vertical space between line of text in a document is called single space. Which of the following is not the section break option? নিচের কোনটা হচ্ছে সেকশন ব্রেক অপশন না, সেটা হচ্ছে প্রিভিয়াস পেজ হচ্ছে সেকশন ব্রেক অপশন না। বিজয় লেআউটে বাংলা দ বর্ণ লিখতে কিবোর্ডের ইংরেজি কোন বর্ণ চাপতে হয়? দ লেখার জন্য আমরা হচ্ছে এল বর্ণ চাপি বিজয় কিবোর্ডে। বিজয় লেআউটে বাংলা লেখার সময় প বর্ণটি লিখতে কিবোর্ডের কোন বর্ণটি চাপতে হয়? কিবোর্ডের আর বর্ণটি চাপতে হয়। কেউ আবার অভ্র কিবোর্ডের মতো কল্পনা করো না যে এল মানে তো এটা ল হওয়ার কথা ছিল, কিন্তু না, এটা দ মানে হচ্ছে এল লেখা কিবোর্ডের বাটনটার মধ্যে ইংরেজি ওয়ার্ড কি লেখা সেটা কল্পনা করো, সেটা দেখো। এল লেখা মানে দ আছে, দ লেখা যেটা এটাতে এল আছে, আর প লেখা যেটা এটাতে আর আছে। বিজয় লেআউটে বাংলা লেখার সময় ক্ষীয় বর্ণটি লিখতে কিবোর্ডের ইংরেজি কোন বর্ণগুলো চাপতে হয়? তো ক্ষীয় লেখার জন্য কোন বর্ণ চাপতে হয়? প্রথমে হচ্ছে জে চাপতে হয়, তারপর হচ্ছে জি, তারপর হচ্ছে শিফট প্লাস এন চাপতে হয় ক্ষীয় লেখার জন্য। Which can be used for quick access to commonly used commands and tools? কোনটা দিলে? সেটা হচ্ছে টুলবার দিলে হচ্ছে আমরা একবার কমনলি হচ্ছে কমান্ডও করতে পারি, যে কোনো টুলের কুইক অ্যাক্সেস পাওয়া যায়।
Which of these toolbars allows changing of font and their size formatting? If you need to change the typeface of document, which menu will you choose? তো কোন মেনুটা চুজ করি আমরা? ফরম্যাট করি। যে কোনো টাইপফেস ডকুমেন্ট চেঞ্জ করার জন্য আমরা কি করি? Which menu will you choose, format আমরা চেঞ্জ করে ফেলি যখন টাইপ টাইপের নমুনা আমরা চেঞ্জ করতে চাই। Which menu includes the command find? তো কোন মেনুটা হচ্ছে আমরা আমরা কমান্ড ফাইন্ড হিসাবে ইউজ করি? সেটা হচ্ছে এডিট। আমরা কমান্ড ফাইন্ড কিন্তু কন্ট্রোল এফ দিলে কিন্তু হয়ে যায়, কিন্তু দেখো নোটে দেখো M S Word two thousand three অনুসারে এডিট মেনুতে cut, copy, paste, paste special এবং ফাইন্ড, ক্লিয়ার ইটিসি এগুলো হচ্ছে অ্যাড করা হয়েছে। That means which menu include command find? তো কোন মেনুতে হচ্ছে ইনক্লুড করা হয়েছে? এডিটের মধ্যে আমরা ফাইন্ড পাই, কিন্তু সরাসরি শর্টকাটে আমরা কিবোর্ডে কি লিখি? কন্ট্রোল এফ লিখলে কিন্তু আমরা ফাইন্ড পেয়ে যাই। এমএস ওয়ার্ডের কোন মেনুতে প্রিন্ট কমান্ড থাকে? এমএস ওয়ার্ডের কোন মেনুতে প্রিন্ট কমান্ড থাকে? সেটা হচ্ছে ফাইল মেনুতে হচ্ছে প্রিন্ট কমান্ড থাকে। যখন ম্যানুয়ালি আমরা প্রিন্ট অপশন খুঁজতে যাই তখন হচ্ছে ফাইলে গিয়ে কিন্তু আমরা প্রিন্ট অপশন পাই, এগুলো দেখবেন। আর এমনিতে শর্টকাটে আমরা কন্ট্রোল পি লিখলে প্রিন্ট অপশন চলে আসে। Background color or effects applied on document is not visible to, কোনটা? প্রিন্ট প্রিভিউতে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার আর এফেক্টসটা কি ডকুমেন্টে ভিজিবল হয় না প্রিন্ট প্রিভিউতে। Which of the following types of menu shows the further sub choice? সেটা কোনটাতে হয়? পুল ডাউনে হচ্ছে ফার্দার সাব চয়েস হয়। কম্পিউটারে জাস্টিফাইড কমান্ড দিলে অ্যালাইনমেন্ট কোন দিকে যাবে? কম্পিউটারে জাস্টিফাইড কমান্ড দিলে অ্যালাইনমেন্ট হচ্ছে সব দিকে সমানভাবে যায়। অ্যালাইনমেন্টগুলো যখন জাস্টিফাইড কমান্ড দিই অ্যালাইনমেন্টগুলো হচ্ছে একবারে সমান দিকে সবগুলো যায়। Which what is the short key to center align the select text? যখন টেক্সটটা সিলেক্ট করে রাখবা তখন সেন্টার অ্যালাইনে আসার জন্য কি করি আমরা? কন্ট্রোল ইতে প্রেস করলে সেন্টার অ্যালাইনে চলে আসে। এটা আমরা ম্যানুয়ালি করতে পারি, এক্সামের জন্য অবশ্যই আমরা শর্টকাট কিগুলো শিখতে হবে। In M S Word, control plus E will result in center alignment, টেক্সটের central alignment আর কি। In M S Word, which of the following shortcut keys are used for aligning text to center? That means Control E দিয়ে হচ্ছে যে কোনো টেক্সটকে আমরা অ্যালাইনমেন্ট নিয়ে নিয়ে আসি, সেন্টার অ্যালাইনে নিয়ে আসি। When a document is wider than it is long, যখন হচ্ছে ডকুমেন্টটা লং মানে অনেক বেশি পাশাপাশি অনেক বেশি লম্বা হয় লং এর চাইতে, এইভাবে এইভাবে চাইতে এইভাবে অনেক বেশি লম্বা হয়, which of the following page orientation should be selected? এটা ল্যান্ডস্কেপ। তখন আমরা ল্যান্ডস্কেপে, যেমন দেখো এটা হচ্ছে পোর্ট্রেট, এটা হচ্ছে ল্যান্ডস্কেপ। আমরা যে টুলেটের পেপারগুলো অলওয়েজ হচ্ছে আমরা ল্যান্ডস্কেপে লিখি, পোর্ট্রেটে লিখি না। এফোর শিটটা হচ্ছে পোর্ট্রেটে আমরা কোশ্চেন বা বইয়ের পাতা খাতা এগুলো হচ্ছে পোর্ট্রেটে হয়, আর ল্যান্ডস্কেপে আমরা বেশিরভাগ টুলেট টাইপের জিনিসগুলো আমরা ল্যান্ডস্কেপে লেখা শুরু করি। পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ আর এটা হচ্ছে পেজ ওরিয়েন্টেশন। তো পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ যখন সেট আপ করতে যাও তো সেট আপ পেজে গিয়ে পেজ ওরিয়েন্টেশনটা চেঞ্জ চেঞ্জ করে দিলেই হয়ে যায়। ওইখানে অপশন আছে পোর্ট্রেট করবা না ল্যান্ডস্কেপ করবা।
By default your document print in dash mode. By default থাকে হচ্ছে পোর্ট্রেট, কিন্তু আমরা ল্যান্ডস্কেপ করার জন্য আমরা নিজেরা পেজ সেটআপে গিয়ে ল্যান্ডস্কেপ করতে হয়। বাই ডিফল্টটা কিন্তু ম্যানুয়ালি এটা থেকে যায় কিন্তু পোর্ট্রেট। আমরা যখনই MS Word ওপেন করি তো এটা পোর্ট্রেট অপশনে কিন্তু বাই ডিফল্টটা থেকে যায়। By default on which page the header or the footer is printed. তো বাই ডিফল্ট হেডারটা আর প্রিন্টেড ফুটারটা কোনটা থাকে, সেটা হচ্ছে অন এভরি পেজ। প্রত্যেকটা পেজই কিন্তু একটা হেডার থাকে আর হচ্ছে ফুটারও থাকে প্রিন্টেড ভার্সনে প্রত্যেকটা পেজে। তো আমরা সেটা হচ্ছে চেঞ্জ করে নিই আর কি পরবর্তীতে যদি প্রয়োজন না হয়, কিন্তু ডিফল্টে কিন্তু সেটা থাকে। মাইক্রোসফট ওয়ার্ডে শব্দকে সুপারস্ক্রিপ্ট করার কিবোর্ড শর্টকাট হলো কন্ট্রোল শিফট এবং প্লাস একত্রে চাপা। তো কন্ট্রোল শিফটের সাথে প্লাস একত্রে চাপলে হচ্ছে সুপারস্ক্রিপ্ট। সুপারস্ক্রিপ্ট মানে হচ্ছে যেমন হচ্ছে কোনো কিছুর স্কোয়ার আমরা লিখি না, তো নোটটা পড়লে কিন্তু তোমরা আরো খুব সহজে বুঝতে পারবা সুপারস্ক্রিপ্ট আসলে কি। তো সুপারস্ক্রিপ্ট হলো স্বাভাবিকের চেয়ে একটু উপরে লেখা অক্ষর। আমরা নর্মালি যেভাবে লিখি এটার উপরে যদি একটা লিখে দিই কিছু এরকম, ওইটা আর কি। যেমন দেখো এক্স স্কোয়ার, এই এক্সটা কিন্তু নর্মাল লেখা, কিন্তু এই টুটা, এই টুটা এখানে হচ্ছে একটু উপরে লেখা হয়েছে। তো এটা লেখার জন্য এক্স লেখার পর কন্ট্রোল শিফট প্লাস একত্রে চেপে সুপারস্ক্রিপ্ট লেখা শুরু হয়। যখন তুমি কন্ট্রোল শিফট প্লাস চাপো তখন যা লিখবা সবগুলো হচ্ছে ওই এক্স এর উপরে ওয়ার্ডগুলো লিখবে। যেমন X one two three four এরকম করে লিখতে পারবা। এক্স এর পরে টু লিখছো, আবার এ বি সিও লিখতে পারবা, two A B X to the power two A B লিখতে পারো না, তো এরকম টু এর পরে এ বি লিখবা। তো আবার যখন হচ্ছে লেখা শুরু হয়, এই সাবস্ক্রিপ্ট হলো স্বাভাবিকের চেয়ে একটু নিচে লেখা অক্ষর, যেটা আমরা সাবস্ক্রিপ্ট বলি। যেমন এক্স টু, এই টু একটু নিচে লেখা হয়েছে, এটা কন্ট্রোল প্লাস একত্রে চাপলে সাবস্ক্রিপ্ট লেখা শুরু হয়। যখন শুধু কন্ট্রোল আর প্লাস চাপো তখন হচ্ছে সাবস্ক্রিপ্ট, যেটা নিচে লেখা হয়, আর যেটা উপরে লেখা হয় সেটার সময় হচ্ছে কন্ট্রোল শিফট প্লাস, কন্ট্রোলও চাপতে হয় শিফটও চাপতে হয়, প্লাস একত্রে তিনটা বাটন একসাথে চাপতে হয়, তাহলে হচ্ছে সুপারস্ক্রিপ্ট আসে। আর যখন সাবস্ক্রিপ্ট লেখার সময় আসে তখন হচ্ছে কন্ট্রোল আর প্লাস একত্রে চাপলে এনাফ। এমএস ওয়ার্ডে কোন অক্ষরকে একটু উপরে লেখার প্রয়োজন হলে তাকে কি বলে? তাকে বলে হচ্ছে সুপারস্ক্রিপ্ট। যখন উপরে লিখি আমরা এটা হচ্ছে superscript. Which one of the following is not a font style? Bold হচ্ছে font style, regular font style, ইটালিকও font style, কিন্তু সুপারস্ক্রিপ্ট হচ্ছে ফন্ট স্টাইল না, এটা একটা লেখার ইয়ে, উপরে লিখবা বা নিচে লিখবা। যেমন ফন্ট স্টাইল হচ্ছে বোল্ড, রেগুলার, ইটালিক্স। ওয়ার্ড প্রসেসিং software নিচের কোন টুলটি ব্যবহার করে খুব দ্রুত এবং সহজে একটি চিঠি ঠিকানা একাধিক ঠিকানায় পাঠানো যায়? সেটা হচ্ছে মেল মার্জ করে হচ্ছে আমরা হচ্ছে একটা চিঠি একাধিক ঠিকানায় পাঠাতে পারি। কিভাবে সেটা দেখো, মেল মার্জ ব্যবহার করে খুব দ্রুত এবং সহজে একটি চিঠি একাধিক ঠিকানায় পাঠানো যায়।
এক্ষেত্রে প্রথমে দুইটি ডকুমেন্ট তৈরি করা হয়, একটি মূল চিঠি, অন্যটি ভিন্ন ভিন্ন ঠিকানায়। এরপর ডকুমেন্ট দুটি মার্জ করে ভিন্ন ভিন্ন ঠিকানায় পাঠানো হয়। এতে ব্যবহারকারী অনেক সময় বেঁচে যায়। In M S Word application package you can produce same letter for different person by using mail merge. তো অ্যাপ্লিকেশন প্যাকেজে আমরা কি করতে পারি? Produce same letter for different person using mail merge. Mail মার্জের মাধ্যমে আমরা কি ডিফারেন্ট পার্সনের কাছে মেল পাঠাতে পারি। ওই যে একটু আগে আমরা পড়ছি যে একটি চিঠি একাধিক ঠিকানায় পাঠাতে পারি আমরা কিসের মাধ্যমে? মেল মার্জের মাধ্যমে। You can include name and addresses from a source in a M S Word document automatically by using mail merge. With which view you can see how text and graphics will appear on the printed page. সেটা হচ্ছে প্রিন্ট লেআউটের মাধ্যমে আমরা হচ্ছে কি টেক্সটটা আর গ্রাফিক্সটা ভিজিবল পাই প্রিন্টেড পেজে, কি প্রিন্ট লেআউটের মাধ্যমে। What is the default font size of a new Word document based normal template? সেটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট। যেমন মাইক্রোসফট অফিস সেভেন বা তার পরবর্তী সংস্করণগুলোতে ডিফল্ট ফন্ট হিসেবে ক্যালিব্রি এবং সাইজ হচ্ছে এগারো। তবে পরবর্তী সংস্করণগুলোতে ডিফল্ট ফন্ট ছিল হচ্ছে টাইমস নিউ রোমান, এটা হচ্ছে ফন্টের নাম, আর ফন্ট সাইজটা ছিল হচ্ছে টুয়েলভ। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।